একশো চার, ফিফথ গিয়ার। আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার bike এর top speed টা check করব, দেখব first gear, second gear, third gear and fifth গিয়ারে কত speed পাই। তো আমার bike টা এই পর্যন্ত রান করেছে বাইশশো নয় কিলো। ঘড়িতে বেজে এখন বারোটা বত্রিশ। রাস্তা ফাঁকা আছে। বিসমিল্লাহ। আটত্রিশ, বাষট্টি, থার্ড গিয়ারে আটাশি, ফোর্থ গিয়ারে একশো চার, ফিফথ গিয়ার। আর পারলাম না, এখানে রাস্তাটায় মোড় আছে, তো দেখি এখন ঘুরে ট্রাই করি। রাস্তাটা আসলে আরো সোজা দরকার। তো এই রাস্তাটা পুরোপুরি দেখতে পারলাম না, কারণ রাস্তায় মোড় চলে আসছিল। হ্যাঁ, তো এখন এইখানটা বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। ফার্স্ট গিয়ার বিয়াল্লিশ, সেকেন্ড গিয়ার ছেষট্টি, থার্ড গিয়ার অষ্টআশি, ফোর্থ গিয়ার একশো ছয়, ফিফথ গিয়ার, সরি গাইস, এখানে এই রাস্তাটা speed check করার জন্য পারফেক্ট নয়, কারণ ফিফথ গিয়ারে টার্ন নেওয়ার জন্য যতটুকু রাস্তার প্রয়োজন তো এখানে ততটুকু রাস্তা পাচ্ছি না, আমার কাছে রিস্ক মনে হচ্ছে। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ফিফথ গিয়ারে top speed দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্টস করে দিয়েন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।